বাংলাদেশ যেন এক অখণ্ড বেহেশত জান্নাতের অধিবাসী সকল নাগরিক। ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে কুমিল্লা জেলার যুগ্ম আহ্বায়ক এবং কুমিল্লা উপজেলার সভাপতি কামরুল হুদা তিনি এই মন্তব্যটি করেছেন যে প্রতিদিন যারা জিয়াউর রহমানের নাম নেবেন তারা নিশ্চিত বেহেশত পাবেন। এরকম একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় এখন ভেসে বেড়াচ্ছেন এবং এটি নিয়ে নেটিজেনরা কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দলগুলোকে তারা বিভিন্নভাবে, যেমন চরমোনাইকে তারাও ট্যাগ করে যে তাদের যে কর্মী সমর্থকরা রয়েছে, মুরিদরা রয়েছে, তারা বেহেশতে যাবেন। এটি নিয়েও কিন্তু মানুষ ট্রল করে থাকেন, বিশেষত যেহেতু তারা একটি ইসলামিক রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে জাহির করে। এবার সেই পথেই হাঁটলেন বিএনপি এবং বিএনপির এক নেতা তিনি এমন একটি মন্তব্য করেছেন যেটি আসলে এই মুসলিম কান্ট্রি হিসেবে যেটি কাম্য নয় এবং কে বেহেশতে যাবে কে যাবে না সেটির ফয়সালা একমাত্র আল্লাহ তাআলাই করবেন এবং সেটি তার কর্মফলের মধ্যে দিয়ে সেটি হবে। কিন্তু কোনো ব্যক্তির নাম নিলে সে নিশ্চিত বেহেশতে যাবে এমন মন্তব্যটি সে করেছেন। তো এই ধরনের আসলে কথাবার্তা এখন আওয়ামী লীগ সরকার যেগুলো বলতেন, বিশেষ করে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ যেসব কথাবার্তা বলতেন, বিএনপি ইদানিং মহাসচিব রুহুল কবির রিজভী সহ সকলেই বিভিন্ন ধরনের মন্তব্য করছেন যেগুলো মানুষ আসলে নেটিজেনরা ভালোভাবে নিচ্ছেন না এবং তাদের ৫ই আগস্টের পর যে মন্তব্যগুলো সেগুলো নিয়ে কিন্তু নেটিজেনদের মধ্যে বিভিন্ন বিরূপ প্রতিক্রিয়া রয়েছেন যে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই কথাবার্তার মধ্যে একটু সংবেদনশীল হতে হবে। ওবায়দুল কাদেরকে মানুষ জোকার হিসাবে চিহ্নিত করেছিলেন এবং তার বক্তব্য নিয়ে মানুষ কিন্তু হাসাহাসি করতেন এবং তাদের যে রাজনৈতিক কর্মী রয়েছেন বা তাদের যে দলের সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু এটি নিয়ে হাসাহাসি করতেন যে তিনি যে বক্তব্যগুলো দেন সেটি আসলে মানুষ তার যে পজিশন, তিনি একটি দলের সেক্রেটারি এবং একজন মন্ত্রী হিসেবে আসলে মানুষ সেটি কিন্তু ভালোভাবে নিতেন। তো বিএনপির প্রতিও উদাত্ত আহ্বান থাকবে যে ভবিষ্যতে যে মন্তব্যগুলো বা কথাবার্তা যেটি ইসলাম বিরোধী হয়ে যায়, এটি আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। কারণ বেহেশত দোজখ এটি ফয়সালা একমাত্র আল্লাহ তাআলাই করবেন কিয়ামতের দিন, কিন্তু সেটি কেউ নিশ্চিত করে বলতে পারেন না যে এই এনার নাম নিলে সে বেহেশতবাসী হয়ে যাবেন। তাহলে ইসলামিক দল আরও যারা রয়েছেন এবং তাদের দল এবং বিএনপি এবং আওয়ামী লীগের আমলেও আমরা এটি শুনতে পেয়েছিলাম যে শেখ হাসিনা জান্নাতি। তো এই ধরনের মন্তব্য আসলে মানুষের মুখ থেকে শোনাটা বা মানুষ করাটা কতটুকু যুক্তিসঙ্গত সেটি সেই বিষয়টি নিয়ে নেটিজেনরা কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা করেছেন। তার এই বক্তব্য ঘিরে কিন্তু মানুষ আলোচনা সমালোচনা করছেন যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটি আসলে যদিও তার ব্যক্তিগত বক্তব্য, এটি দলের বক্তব্য নয়, তারপরেও কিন্তু সেটি যেহেতু তিনি বিএনপির প্রতিনিধিত্ব করেন, তিনি একটি দায়িত্বে রয়েছেন, যেহেতু তিনি একটি দলের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, তার কথাবার্তার মাধ্যমটাও হওয়া উচিত দায়িত্বশীল, কিন্তু সেটি তিনি করেননি। তিনি তার ব্যক্তিগত মত প্রকাশ করেছেন। যেহেতু তিনি বিএনপি যে দলটি সেটিকে হয়তো ধারণ করেন, লালন করেন, সেজন্য হয়তো বলেছেন, কিন্তু আবেগ দিয়ে ইসলাম চলে না। এই কথার মধ্যে দিয়ে কিন্তু মানুষের মধ্যে যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে সেটি কিন্তু খুবই দুঃখজনক। আমি আশা করব যেন উনি যে কথাটা বলেছেন সেটি আসলে যুক্তিসঙ্গত নয় এবং ইসলামের সাথে সাংঘর্ষিক। তিনি যেন এটি উইথড্র করেন এবং একটি প্রেস কনফারেন্স করে তিনি যেন জাতির সামনে সেটি উপস্থাপন করেন কেন বলেছেন, এবং এটি আসলে তার ব্যক্তিগত একটি বক্তব্য যেটি দলকে আসলে হেয় করা হয় এবং দলের যে একটি মান মর্যাদা আছে সেটি কিন্তু ক্ষুণ্ণ করা হয়। এই মান মর্যাদা ক্ষুণ্ণ না হয় সেটির জন্য তিনি জাতির কাছে অবশ্যই এই তার যে বক্তব্যটি তিনি কেন দিয়েছেন, তার এটি ব্যক্তিগত বক্তব্য, সেটি যেন তিনি মানুষের কাছে উপস্থাপন করেন। সবাই ভালো থাকবেন।